এ দুনিয়া ছাইরা যাব, আইব না আর ফিরিয়া। একলা ঘরে থাকবো রে মন, এখন কেন বুঝি না। একলা ঘরে থাকতে হবে, এখন কেন বুঝি না। এ দুনিয়া ছাইরা যাব, এ দুনিয়া ছাইরা যাব, আইব না আর ফিরিয়া। একলা ঘরে থাকতে হবে, এখন কেন বুঝি না। একলা ঘরে থাকতে হবে, এখন কেন বুঝি না। ভালো হইয়া চলো, খারাপ পথে চলো না। ভালো হইয়া চলো, খারাপ পথে চলো না। এই দুনিয়ায় আর তো বেশি বাইসা থাকবো না। এ দুনিয়ায় আর তো বেশি বাইসা থাকবো না। এ দুনিয়া ছাইরা যাব, এ দুনিয়া ছাইরা যাব, আইব না আর ফিরিয়া। একলা ঘরে থাকতে হবে, এখন কেন বুঝি না। একলা ঘরে থাকতে হবে, এখন কেন বুঝি না। একলা ঘরে থাকতে হবে, এখন কেন বুঝি না।
সেই হয় দেখা যায়।